Good morning. আজকে একটা নতুন দিন শুরু হলো আন্দামানে। আর এই যে আমাদের সব দিদিরা, আর একটা দিদি মুখ নুকিয়ে আছে, জানি না মুখ কেন নুকিয়ে আছে জানি না। গুড মর্নিং বলো একটু।
Good morning.
Good morning.
বাহ, এই যে গুড বয়ের মতন স্কুলের যে স্টুডেন্টদের মতন একসঙ্গে গুড মর্নিং বললে কত ভালো লাগলো।
Hi. Good morning madam.
আজকে একটা নতুন দিন আমাদের আন্দামানে।
Present please.
হ্যাঁ, কত নম্বর দিন আমার খেয়াল নেই, তো ভিডিও দেখলে বোঝা যাবে কত নম্বর দিন। তো আজকে এখন ঘুরতে যাচ্ছি আমরা রস আইল্যান্ড। রস আইল্যান্ডের সঙ্গে নর্থ বে আইল্যান্ড আছে, কিন্তু অত ঘোরার মতন ক্ষমতা আমাদের নেই। ওই জন্য ভাবছি একটা জায়গা ভালো করে ঘুরে বাড়ি চলে আসবো। তাই সকালবেলায় বেরিয়েছি সব।
কানের ভেতরে বালি,
এই হচ্ছে আমাদের সকাল সকাল সাজুগুজু।
কানের ভেতরে বালি কার?
হ্যাঁ, ভিডিও করছি, আমার কানের ভেতরে বালি বলছে।
কানে বালি ঢুকলো কি করে?
কি করে কানে ঢুকলো?
কোথায় গড়াগড়ি গেলে?
আমি ভিডিও করছি এত সুন্দর, আর কানের ভেতরে বালি বলে দিল। হ্যাঁ, ওটা বলা দরকার ছিল।
এটা বলে মানে অরিজিনাল ভিডিওটা হচ্ছে আমাদের,
আমরা অরিজিনাল, আমরা আন্দামানে বসে আছি, কানের ভেতর বালি ঢুকে গেছে, এটাই তার প্রমাণ।
সেটাই হচ্ছে অরিজিনাল, যে কানের ভেতরে বালিটা ঢুকেছে।
বাহ বাহ, আন্দামানে এসে যদি কানের ভেতরে একটু বালি না ঢুকলো তাহলে আর কি লাভ হলো।
এই না হলে আন্দামান।
কিসের আন্দামান ঘুরলো?
এই হচ্ছে পেছন দিকে প্রচুর গাছপালা, ঠান্ডা হাওয়া সকালবেলা।
একটা ডাইনোসরও বসে আছে।
এখন ডাইনোসর আছে কোথায় গো?
হ্যাঁ, ওই
ও হো হো হো, পেছনে ডাইনোসর আমি দেখতে পাইনি। এই যে এখন সকাল 8:45 নাগাদ বাজছে। আমাদের শিপ ছাড়বে বললো 9:15, ওই জন্যে এখন আধা ঘন্টা আমাদেরকে এখানে বসে থাকতে হবে।
150 কম হবে না এখন?
এটা একটু খুলে দেখাতে পারবে?
সকালবেলায় আর্লি মর্নিং শপিং শুরু।
দুধ ব্যাপারটা দেখাতে।
আমাদের টুপি দিয়ে দিলে সব বাগ বাগ খুশি হয়ে যাবে।
মামের মামের এই এটা মামের ঠিক আছে না?
এই মুহূর্তে যাচ্ছি বোটের দিকে, যাব রস আইল্যান্ড। রস আইল্যান্ডটা দেখতেই হবে, নেতাজি সুভাষচন্দ্র বসুর অনেক স্মৃতি সেখানে জড়িয়ে আছে। উনি নিজে সেখানে গেছিলেন। হাওয়া আছে বেশ সুন্দর, রোদও আছে হাওয়াও আছে। এই যে সব বেরি পরে নিয়েছে একটা করে করে।
হ্যাঁ, এখন সেগুলো চলে ঢালবে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো সিনেমার মতন ওরা দেখতে পাবে, মানে অনেক অনেক বড় ভিডিও হবে তো ওটা।
সব লাইফ জ্যাকেট, নোংরা নোংরা লাইফ জ্যাকেট আমাদের সাদা সাদা জামাতে পরিয়ে দিল। জানি না সাদা জামাগুলো সাদা থাকবে কেন, কেমন একটা গন্ধ উঠছে। আমিও একটা পরে নিয়েছি, শুধু মুখটুকু দেখা যাচ্ছে আর কিছু দেখা যাচ্ছে না।
सुन लीजिए, 10:40 आप लोग को रिटर्न टाइमिंग है। 10:40 10:40 return timing.
इतना जल्दी? हाँ भैया,
এই 1.5 ঘন্টা বলে না,
इतना जल्दी क्यों?
10:50 तक आ दिया।
पूरा पूरा घूमने में भी नहीं सकेगा, भागना पड़ेगा।
यहाँ पे बैटरी गाड़ी मिलता है, बैटरी गाड़ी।
হচ্ছে যে তখন
দেখে নামো।
আমরা এখন পৌঁছে গেছি রস আইল্যান্ড।
এই যে জাপানিজ বাংকার।
এটা হচ্ছে জাপানিজ বাংকার। জাপানিরা একসময় এখানটা কবজা করেছিল, তার আগে ইংরেজদের কবজায় ছিল। হরিণ, এখানে এরকম হরিণ ওপেনলি ঘুরে বেড়ায়।
ये सामने जो लाल कलर का बिल्डिंग दिखता है, अंग्रेज लोगों का टाइम का रेशन का गोडाउन था, रेशन के स्टोर, यहाँ रेशन रखा जाता था।
हाँ। ও
ये पहले बेकरी था, अभी इसमें लाइट एंड शो होता है, लाइट शो होता है रात को, शाम को।
ও ও
প্রথমে ইংরেজরা থাকতো, তারপরে জাপানিরা এসে সব দখল করেছিল।
अंग्रेज लोग का क्लब।
ক্লাব হাউস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ये जो साइड दिख रहा है बिल्डिंग ब्लैक कलर का, ये पहले चर्च था।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ये पावर हाउस है, पूरा आइलैंड का करंट यहीं से सप्लाई होता है, डीजल से चलता है ये।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
यहाँ कोई रहता है?
यहाँ ड्यूटी वाला लोग रहता है मैम।
ड्यूटी वाले? हाँ।
ये जो राइट साइड जो बिल्डिंग रेड कलर का दिखता है, ये बैरक था, पहले सोल्जर लोग रहते थे।
হুম হুম
अभी इसमें कुछ टीवी वाला रहते हैं जो यहाँ पे ड्यूटी करता है।
হুম।
आप लोग कहाँ से हो? कोलकाता से हो?
হ্যাঁ, আমি इधर का ही है।
Port Blair,
আর ও port Blair.
Port Blair কা
कोलकाता कहाँ पे मैम?
Port Blair.
Nayagaon doctor colony.
नया गाँव डॉक्टर।
প্রচুর সিঁড়ি, প্রচুর সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নেমে ওইখানে ফ্ল্যাগ পয়েন্টে যাওয়া, ফ্ল্যাগ পয়েন্ট তো না, এটাকে বলছে লাইট হাউস।
এই আরো এই দেখ, আরো ওই দেখ, আরো ওই দেখ।
এই হচ্ছে লাইট হাউস। আর এই সমুদ্র দেখতে খুবই সুন্দর লাগছে, খালি চোখে আরো অনেক সুন্দর লাগছে।
এই হচ্ছে রস আইল্যান্ডের এখানে একটা লাইট হাউস আছে, আমরা ওই লাইট হাউসের কাছে যাচ্ছি। প্রচুর সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি দিয়ে নেমে এলাম। এখন আর সিঁড়ি নেই, এখন ফ্ল্যাট রাস্তা, ফ্ল্যাট রাস্তা দিয়ে যাচ্ছি। এখানেও নেতাজি সুভাষচন্দ্র বসুর অনেক অবদান। ইংরেজরা এই জায়গাটাকে, রস আইল্যান্ডটাকে কবজা করে ওরা এখানে বাসস্থান স্থাপন করেছিল। কারণ সেলুলার জেল প্রথমে ওরা তৈরি করে আসামিদের এনে এনে, আসামি বলতে স্বাধীনতা সংগ্রামীদের এনে যখন সেলুলার জেলে ইংরেজরা রাখতে শুরু করে, তখন তারা তাদের দেখাশোনা বা এখানে তারা একটু একটু বাসস্থান শুরু করে। তো সেলুলার জেলের আশেপাশে না থেকে ওরা এই রস আইল্যান্ডে থাকতো, কারণ পুরোটাই তো আইল্যান্ড, পুরোটাই সমুদ্র, থেকে চলে যাওয়ার কোনো উপায় ছিল না তাদের সাহায্য ছাড়া। তো সেই জন্যে ওরা এই রস আইল্যান্ডে বাসস্থান শুরু করে। তাদের পোড়ো বাড়ি টাড়ি সবই এখনো এখানে আছে ইংরেজদের। তো ওরা ওই স্বাধীনতা সংগ্রামীদেরকে দিয়েই তেল তৈরি করাতো, ঘানি টানা করাতো, আরও অনেক কিছু পরিশ্রম করতে হতো তাদেরকে দিয়ে, অনেক কাজ করাতো। এখানে যেহেতু কোকোনাটের চাষ বেশি, তাই নারকেল তেল একদম ম্যানুয়ালি ঘানি টানিয়ে নারকেল তেল তৈরি করতো। চলো লাইট হাউস পর্যন্ত চলে এসেছি। আমার নিকোবর ইংরেজ। এই দেখো কাঁকড়া,
কাঁকড়া কত বড় বড় কাঁকড়া বেরোচ্ছে,
এই দেখো কাঁকড়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে,
ওই যে গর্তটা দিয়ে বেরোচ্ছে।
এই দেখো গর্তটা দিয়ে বেরোচ্ছে। এই হচ্ছে আমরা চার মূর্তি, আন্দামানের সি বিচে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আরেকজন মুখটা ঘুরিয়ে নিল, not interested my video. হ্যাঁ, কেমন লাগছে বলো?
ভীষণ ভালো,
ভীষণ ভালো লাগছে, কিন্তু আবার অত সিঁড়ি উঠতে হবে, এটা বিরাট চিন্তার বিষয়।
দারুণ। সিঁড়িটা উঠবো সেটাই চিন্তা।
অনেকগুলো সিঁড়ি দিয়ে অ্যাকচুয়ালি আমরা নিচে নিচে নেমে এলাম। আর সব বুড়ি বুড়ি মানুষ তো।
15টা করে সিঁড়ি, 15টা সিঁড়ি উঠে
হ্যাঁ হ্যাঁ, এতটা নেমেছি তখন তখন উঠতেই হবে, এটা বুঝবে।
740টা সিঁড়ি উঠেছ,
হ্যাঁ, ওটা কোনো ব্যাপারই না।
749টা।
এখান থেকে আইল্যান্ডটা ভালো লাগছে দেখতে। চার্চ इसमें क्या था?
ये क्लब था।
Club house.
हाँ, जूनियर ऑफिसर्स क्लब था ये।
লাইট সাউন্ড শো হয় এখানে চেয়ারে। तो शाम को आना पड़ता है फिर बोट से, फिर वो बोट से रात को ले जाते हैं अंधेरा में, डर नहीं लगेगा?
हाँ, लेके जाते हैं। हाँ, बड़ा वाला बोट आएगा।
ओ
अभी तो हम लोग छोटा छोटा बोट में है ना, इस तरह बोट नहीं आता नाइट में।
हाँ हाँ हाँ, अच्छा अच्छा।
ये पूरा नहीं घुमाते हैं भैया।
आइलैंड में मैम गाड़ी में घूमने के लिए इतना सही है, बाकी रास्ता नहीं है आइलैंड में गाड़ी का। बना के।
ये तेरो गोल कौन गोल।
এখানটার জলটা কি ক্লিন না?
তলটা পুরো দেখা যাচ্ছে, ওই জন্যই স্নেকটা দেখা যাচ্ছে।
হুম।
আমরা এখন রস আইল্যান্ড দেখে বাড়ি চলে এসেছি। এখন বাজে বেলা 12টা। আমরা সকালবেলা বেরিয়ে গেছিলাম, তখন সকালে যখন বেরিয়ে গেছিলাম তখন কটা বাজছিল? 8টার সময় বেরিয়ে গেছি। ওখানে 9টার সময় আমাদের বোট ছিল। ওখানে আমাদের 1.5 ঘন্টা টাইম দেওয়া হয়েছিল ঘোরার জন্যে। গরম গরম খুব একটা ছিল না ওখানে, তো সুদিং ওয়েদার থাকে যেহেতু সমুদ্র, সেহেতু ভালোই ওয়েদার ছিল। তো 1.5 ঘন্টা টাইম দেয় ওদের বোটে ঘোরার, সেটুকুই ঘুরলাম। ঘুরে টুরে একটু আধটু শপিং করলাম। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।